বিদ্যালয়ে উপস্থিতির হার কম থাকায় পরীক্ষায় বসতে দেওয়া হয়নি প্রায় ত্রিশ জন ছাত্রছাত্রীকে ঘটনা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন মাই গঙ্গা সুকান্ত বিদ্যালয়ে বুধবার। বিদ্যালয় এই উদ্যোগে ব্যাপক ইতিবাচক সারা পরিলক্ষিত হয় গোটা রাজ্যে এই ঘটনার খবর পেয়ে যখন সংবাদ মাধ্যমের কর্মীরা ঘটনার সংবাদ সংগ্রহ করতে বিদ্যালয়ে যায় তখন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মাই গঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রিন্সিপাল সর্বাণী ভট্টাচার্য জানায় যেহেতু এই মাই গঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়টি বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন বিশ্বাসবিহীন তথাপি এই বিদ্যালয়টি সিবিএসসি বোর্ড দ্বারা পরিচালিত সিবিএসসি বোর্ডের নিয়ম অনুযায়ী ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিতির হার শতকরা পঁচাত্তর শতাংশ থাকতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই মাই গঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে একাংশ ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিতির হার পঞ্চাশ শতাংশের থেকেও নিচে তাই এই মাই গঙ্গা সুকান্ত শ্রেণী বিদ্যালয়টি বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন হওয়ার পর থেকে সিবিএসসি বোর্ডের নিয়ম অনুযায়ী প্রথম থেকে বিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকদের বিদ্যালয়ের তরফে বারবার ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের উপস্থিতির হার যেন পঁচাত্তর শতাংশ থাকে এই বিষয়ে অবগত করা হলেও দুর্ভাগ্যের বিষয় ছাত্র ছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিতির হার একেবারে এবং শিক্ষার গুণগত মান বজায় থাকে তৎসঙ্গে শিক্ষার প্রতি সচেতন দৃষ্টিতে আগ্রহ প্রকাশের মাধ্যমে যাতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেদের ভবিষ্যৎ গঠন করতে পারে সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে বিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রীদের উপস্থিতির হার পঞ্চাশ থেকেও নিচে রয়েছে তাদেরকে বুধবার থেকে শুরু হওয়া পরীক্ষায় বিদ্যালয় সূত্রে জানা যায় ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে শ্রেণী পর্যন্ত সর্বমোট প্রায় ত্রিশ তারা টু পরীক্ষায় এই ঘটনা পরে প্রেক্ষিতে সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মহল থেকে প্রতিক্রিয়া আসছে যে হয়তো এ প্রথমবার খোয়াই জেলার কোন বিদ্যালয় ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিতির হার কম থাকায় আগামী দিনে ছাত্রছাত্রীদের ভালো ভবিষ্যতের কথা চিন্তা করে এই ধরনের সু সব মিলিয়ে মাই গঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ভূমিকায় বিভিন্ন মহল থেকে ব্যাপক প্রশংসা করিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষে বসে দেওয়া হয়নি আমরা বোর্ড পরীক্ষা বাচ্চারা টেন আর টুয়েলভে সিবিএসসি বোর্ডের আন্ডারে পরীক্ষা দেয় সিবিএসসি বোর্ডের নিয়ম অনুযায়ী দিন উপস্থিতি বাধ্যতামূলক আমাদের স্টুডেন্টরা এলওসি ফর্ম যখন আমরা ফিল আপ করি তখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট ম্যাক্সিমাম স্টুডেন্টেরই নেই বলে একজন কি ম্যাক্সিমাম একজনের হলেও হয়তো থাকলেও থাকতে পারে কিন্তু ম্যাক্সিমাম নেই সেই কারণে ডিপার্টমেন্টের গাইডলাইন অনুযায়ী আমরা এসএনসি মিটিং করি পাশাপাশি গার্জিয়ানদের আন্ডারটেকিং ফর্মেও আমরা সিগনেচার করাই ওদের জানানোর পর এসএনসি মিটিং এর মধ্যে যেন স্টুডেন্টরা পরবর্তীকালে পঁচাত্তর দিন সতেরো পঁচাত্তর দিন বিদ্যালয়ে উপস্থিত থাকে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে পর্যন্ত পঁচাত্তর দিন উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা খুব নগণ্য হাতে গণলে এক দুই তিন এর বেশি হয় না তারপরে আমরা তাদেরকে হাফেয়ালি পরীক্ষার সময় নোটিশও দিই আফিক আলী পরীক্ষার সময় ডক্টরের নির্দেশ ছিল যাতে আমরা অ্যাটেন্ডেন্সটা মেনটেইন করি কিন্তু সেই জায়গায়ও আমি করিনি তাদেরকে বারবার প্রেয়ার মিটে টিচারদের মাধ্যমে সবার মাধ্যমে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছে যে তারা যাতে বিদ্যালয়ে উপস্থিত থাকে আমি না শুধু বিদ্যালয়ের এসএনসি কমিটিরও একই প্রচেষ্টা তারপরও নোটিশ দেওয়া এত ওয়ার্ন করার পরও ছাত্রছাত্রীরা শোধ করা পঞ্চাশ দিন উপস্থিতি আমরা পাইনি ধরুন পঞ্চাশ জন স্টুডেন্টের মধ্যে হয়তো বিশ জনের পঞ্চাশ দিন উপস্থিতি নেই কিন্তু দপ্তরের নির্দেশে আমরা বিগত দশ বছরের কোশ্চেন পেপারের মানে বাংলা ট্রান্সলেট করে স্টুডেন্টকে দেওয়া হচ্ছে তারপর প্রত্যেকটা টপিক্স বা চ্যাপ্টার শেষ হওয়ার পর ক্লাসে এক্সাম হচ্ছে টিচাররা এরপরে স্যাম্পল কোশ্চেন পেপার বাংলায় ট্রান্সলেট করে স্টুডেন্টদের দেওয়া হচ্ছে গ্রুপে তো দেওয়াই হচ্ছে কিন্তু ক্লাসেও দেওয়া হচ্ছে মানে যত রকম গাইডলাইন আমাদের কাছে সিবিএসই বা আমাদের দপ্তর থেকে আসে সবগুলি আমরা স্টুডেন্টকে দিই দুঃখজনকভাবে স্টুডেন্টরা বিদ্যালয়ে আসে না তাহলে আমরা কাদেরকে পড়াবো আর আমাদের দপ্তরের একটা নির্দেশ এইবার যাতে আমরা অন্তত হানড্রেড মানে হানড্রেড পার্সেন্ট পাশের জন্য আমরা স্টেপ নেই প্রচেষ্টা করি এই প্রচেষ্টার মধ্যে আমরা এই এই জিনিস যেমন আজকে আমাদের ওয়ার্কশপ ছিল গত পঁচিশ তারিখে স্বপন মজুমদার স্যার ছিলেন ওনার সঙ্গে রিকোয়েস্ট করে আজকে আমি একটা ভিসি মিটিং এরও আয়োজন করেছি যাতে টিচার আরো সমৃদ্ধ হয় স্টুডেন্টদের আরো বেশি পাশ করানোর ক্ষেত্রে তাদের কনফিউশন যদি থাকে পড়ানোর ক্ষেত্রে কনফিউশন থাকে যাতে কনফিউশনটা দূর সুবিধার্থে এবার অফার নিয়ে হাজির মাত্র টাকায় কম্পিউটার শিখতে চান তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের মানের সার্টিফিকেট তুলে দেওয়া হয় পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাই এর সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে మీరు రిపోర్ట్ న్యూస్ ట్రిపురా ట్వెంటీ